Hello friends, ভাবছেন গাড়ি কিনবো? সঠিক ভাবনা, কারণ সঠিক জায়গায় সঠিক গাড়ি কিনবেন, SB মোটরসে কিনবেন। SB মোটরসে সঠিক দামে সঠিক গাড়ি পাওয়া যায়। SB MOTORS লোকেশনে মারবেন SB MOTORS, ইউটিউবে মারবেন SB MOTORS, ফেসবুকে মারবেন SB MOTORS, চারিদিকে শুধু SB MOTORS আর SB MOTORS. এখানে কম দামে ভালো গাড়ি পাবেন। অল গাড়ির অল কাজ সুদক্ষ মিস্ত্রি দ্বারা করানো হয়, সমস্ত কাজ কমপ্লিট পাবেন এবং অল পেপার্স 1 বছর ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স সমেত আপডেট পাবেন। তো SB মোটরসের তরফ থেকে আজকের নতুন কানেকশন দেখছেন এই সেই গাড়ি ইন্ট্রা V30, এখন জনপ্রিয় ড্রাইভারদের জন্য একদম পারফেক্ট গাড়ি ইন্ট্রা V30। দেখছেন অরিজিনাল প্রিন্ট আছে, ড্রাইভারদের জন্য সেফটি বাম্পার করা আছে, বডি দেখছেন একদম গুড কন্ডিশনের বডি আছে, একবারে কোনো জায়গায় একটু মরিচা কিংবা জং লাগানো নাই। দেখছেন টায়ার দেখছেন একদম এবং বডি দেখছেন, পেছন সাইড দেখছেন, একদম ফ্রেশ গাড়ি আছে, যাকে বলে A1 গাড়ি আছে। SB মোটরসের তরফ থেকে একদম সমস্ত কোম্পানির গাড়ি এখানে বেচা কেনা হয়। এবং এখানে আপনি ভাবছেন যে আপনার পকেটে পয়সা কম আছে, কোনো টেনশন নাই, চলে আসেন SB মোটরসে। কারণ SB মোটরসের সমস্ত গাড়ি ফাইন্যান্সও বিক্রি করা হয়, এখানে ফাইন্যান্সের সুব্যবস্থা আছে, অল বেঙ্গল ফাইন্যান্সের সুবিধা আছে। আপনারা শুধু সঙ্গে করে voter card, Aadhaar card, PAN card, driving licence থাকলে ড্রাইভিং লাইসেন্স এবং ব্যাংকের অ্যাকাউন্ট, এই চারটে ডকুমেন্টস নিয়ে আসলেই এখান থেকে ফাইন্যান্সের সুবিধা আছে। এখানে অল গাড়ি ফাইন্যান্সে পাবেন, কিছু সামথিং ডাউন পেমেন্ট দিলেই আমরা ফাইন্যান্সে আপনাদেরকে গাড়ি করে দেবো। দেখছেন গুড কন্ডিশন গাড়ি।